কয়েকদিন আগে আমার কাছে এক লোক এসেছে, এসে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন। আমি বললাম, কি জন্য দোয়া করব? বলতেছে, আমার সন্তান আমার কথা শোনে না। আমি বললাম, আপনার সন্তান কয়টা? বলতেছে, আমার সন্তান হচ্ছে বারোটা। বারোটা সন্তান আপনার সন্তান জন্ম দেওয়ার একটা দোয়া আছে, পড়ছিলেন। আমারে বলতেছে, ওই জায়গায় গেলে আমার দোয়া পড়ার কথা মনে থাকে না। আমি বললাম, এই জন্যই তো আপনার সন্তান কথা শোনে না, কারণ আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা স্ত্রীর সহবাস করবা, স্ত্রীর সাথে মিলিত হবা, তখন এই দোয়া পড়বা। সন্তানকে যিনি ভালো করে দিবেন তিনি কে? সন্তানকে যিনি ভালো করে দিবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন, আল্লাহ নবী বলছেন, যখন তোমরা স্ত্রী সহবাস করবা, স্ত্রীর সাথে মিলিত হবা, তখন তোমরা এই দোয়া পড়বা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি, আল্লাহর নামে শুরু করছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, জান্নিবিশ শাইতানা, আমাকে শয়তান থেকে দূরে রাখো, ওয়া জান্নিবিশ শাইতানা, এবং আমার স্ত্রীকেও শয়তান থেকে দূরে রাখো, মা রাযাকতানা, এবং আমাকে যা দান করবা, আমাদের দুইজনকে যা দান করবা, তাকে শয়তান থেকে দূরে রাখো।